বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. সামনেই চলে আসছে কোরবানির ঈদ, অর্থাৎ ঈদ উল আজহা। আর এই ঈদ উল আজহাকে সামনে রেখেই আপনাদের সাথে আরও একটি স্পেশাল রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি খাসি রেজালা। আপনারা হয়তো সকলেই কম বেশি বিভিন্নভাবে খাসি রেজালা তৈরি করতে পারেন, তবুও আমি আমার পছন্দের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এভাবে একবার ট্রাই করে দেখবেন। চলুন তাহলে এর পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিব 1 কাপ তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিব কিছু র স্পাইসেস। তারপর ভেজে নিব এর থেকে একটা অ্যারোমা আসা পর্যন্ত। এবারে 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে সে পর্যায়ে দিব 1/3 কাপ আদা রসুন বাটা। এখন ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখন দিব সামান্য পরিমাণ পানি, তারপর নেড়েচেড়ে দিতে হবে। সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ ধনে গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 3 কেজি খাসির মাংস। মাংসটা রেগুলার কাট করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করে নিতে হবে। 10 মিনিট পর দেখুন এর থেকে বেশ পানি ছেড়েছে। এবারে চুলার আঁচ লোতে করে দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। রান্নাটা হতে থাকুক, এই সময় একটা মশলা প্রিপেয়ার করে নিব। এই জন্য একটা ব্লেন্ডারে জগে দিয়ে দিব 1 কাপ টক দই, 2 টেবিল চামচ মিষ্টি দই, 20-25টা কাজু বাদাম, 1 কাপ পেঁয়াজ বেরেস্তা। এখন একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে।
প্রায় 40 মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটা প্রায় শুকিয়ে গিয়েছে। এখন নেড়েচেড়ে দিয়ে বানিয়ে রাখা পেস্টটা এর মধ্যে দিয়ে দিতে হবে। সাথে দিব হাফ কাপ গুঁড়া দুধ এবং 1.5 চা চামচ গরম মশলার গুঁড়া। এবার আবার মিশিয়ে নিতে হবে এবং আরও 4-5 মিনিট কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখুন তেলটা সেপারেট হয়ে গিয়েছে। এখন যেটাতে পেস্ট করেছিলাম সেটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিব এবং সাথে আরও 3 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হবে। এবার মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে মাংসটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। আরও 30 মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং রান্নাটাও প্রায় শেষ পর্যায়ে। এই পর্যায়ে দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি, 5-6টা আলু বোখারা, 8-10টা আস্ত কাঁচামরিচ, 1 টেবিল চামচ কেওড়া জল। এতে করে এর মধ্যে একটা শাহি ফ্লেভার চলে আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে আরও 10 মিনিট রান্না করে নিতে হবে। ঢাকনাটা খুললেই দেখবেন খুব সুন্দর একটা অ্যারোমা আসছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করে নিব। আমি খুবই সহজভাবে খাসির রেজালাটা তৈরি করার চেষ্টা করেছি এবং এটা খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। আপনারা এইভাবে এই ঈদে রান্না করে খেয়ে দেখুন, আশা করি সকলেরই প্রশংসা পাবেন। এইরকম আরও মজার মজার রেসিপি পেতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে মাহমুদাস কিচেনের সাথেই থাকুন। আর হ্যাঁ, don't forget to subscribe Mahmuda's kitchen. ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।